আহকামুল হাকিমিন রব্বুল আলামিন ফরমান, হে নবীগণ, তোমাদের নিকটে আমি আল্লাহ পাক নবুয়ত দান করব। এই নবুয়ত পাওয়ার জন্য কিছু শর্ত আছে। কিছু কি আছে? জোরে বলেন, কিছু কি আছে? এক নম্বর শর্ত, আমি রবের উপরে ঈমান আনা। দুই নম্বর, এই পাশে বন্ধুকে বসাইছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসিয়েছে। এই সেম সিস্টেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করে বলে, এই আমার হাবিব, ইনার উপরে তোমরা 1.25 লক্ষ নবী ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। শুধু ঈমান আনলে হবে না, তোমাদের নবীর নবী মানতে হবে। শুধু নবী মানলেও হবে না, ইনাকে শেষ নবী মানতে হবে। শুধু শেষ নবী মানলেও হবে না, ইনার সিরাত সুরাত আমি যা ইলম ইনকিশাফ তোমাদের কলবে করব, যাকে যে অবস্থায় যেই নবীকে যে কওম যে জাতির উপরে পাঠাবো, আমার নবীর নবুয়তের দাওয়াত, ইসলামের দাওয়াত, আমার নবীর শোহরতের কথা, আমার নবীর মিলাদের কথা, আমার নবীর জন্মের কথা, মদফুনিয়তের কথা, তালিমের কথা, আমার নবীর নাম, বাপের নাম, মায়ের নাম, বংশগোত্র বয়ান করা লাগবে। এই সব কিছুর উপরে আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের সামনে সব নবীরা বলে কালু আকরারনা। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন, আপনার নবীর শান বয়ান হচ্ছে, এখানে কোন নবীর ভাত নাই। কোন নবীর, জোরে বলেন, কোন নবীর, কোন নবীর সম্মানও আপনার নবীর উপরে নাই। আলহামদুলিল্লাহ। যারা বাবার সম্মান বয়ানের সময় বাবার সম্মানকে সম্মান মনে করে না, এরা জারুয়া পোলা। এরা বাবার কি পোলা? জারুয়া পোলা। আমি নবীর শান বয়ান করছি, এটা আমারও নবী, তোমারও নবী, জাতির নবী। তিনার সম্মানের উপরে আবার কোন নবীর সম্মান আছে বেটা? আছে নাকি? তিনার সম্মান উপরে উপরে এখন হযরতে মুসার সম্মান নাই। আছে না নাই? আছে না নাই? এখন যদি কেউ বলে আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত মানি, এটা চলবে? জোরে বলেন। কেউ যদি বলে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত মানি, এটা চলবে? কেউ যদি বলে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত মানি, এটা চলবে? না না, সব নবীকে একসাথ করে জিনার নবুয়ত মানায়, জিনাকে সবার নবীদের নবী বানায়, সকল নবীর ইমাম বানায়। বানাইছে না?
আল্লাহ পাক সব নবীর শান মান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বয়ান করেছেন। রসুলের শান মান জন্ম নয়, সৃষ্টির শুরু থেকে। সুবহানাল্লাহ। জোরে বলেন, আওয়াজ দিয়া বলেন। এই জন্য সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যখন বলে ক্বালু আকরারনা, আমরা সব নবীরা তিনার নবুয়তের উপরে স্বীকার আনলাম। আল্লাহ বলে ক্বাল ফাশহাদু আনা মাকুম মিনাশ শাহিদিন। মাদানী কি আসছে? এখানে আসতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 1-2 মিনিট। আল্লাহ, সেটা না, সেটা না, আপনাদের চাহিদা যেটা সেটাই হোক, আমার দরকার নেই। আল্লাহ আল্লাহ, কারণ আপনাদের অবস্থান হলো রসুলের উপরে ইব্রাহিম নবীর সম্মান। আপনাদের যে হালত আমি দেখেছি। আল্লাহ, बैठिए बैठिए। আমি হাবিবি মুস্তফার শান বয়ান করছি। আমার বাবা যদিও, আমার মুরব্বী যদিও, কিন্তু সবার জন্য তো রহমাতুল্লিল আলামিন। তিনার শানের উপরে এই 1400 বছর পরে যদি কোনো ইহুদি বলে আমরা সনাতন ধর্মের মালিক, কেউ যদি বলে আমার পুত্রবধূ আহলে কিতাব, এগুলা বাটপারি ছাড়া আর কিছু না। কেউ যদি বলে আমার পুত্রবধূ আহলে কিতাব, এটাকে কাফের কেন বলে? আরে কিতাবে তো নাই, আহলে কিতাব কোথা থেকে হবে? এখন তাওরাতের উপরে ঈমান তো আমরা আনি, জবুরের উপরে আনি, ইনজিলের উপরে আনি, কিন্তু কোরআনের মতো এত সুস্পষ্ট কিতাব এখন আর নাই। তাওরাতের উপরে ঈমান আনছি মানে আসমান থেকে যে তাওরাত ওই জামানা নাজিল হয়েছে, এই তাওরাত এখন আর নাই। আছে জাবুর এখন আর, ইনজিল এখন আর, আসমানি কোনো কিতাব এখন আর, শুধু আছে সমস্যা, শুধু আছে, আরো জোরে বলেন, শুধু আছে। এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন যখন নবীরা বলেছে ক্বালু আকরারনা, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে ক্বালা ফাশহাদু আনা মাকুম মিনাশ শাহিদিন। তোমরা নবীরা যে আমার বন্ধুকে নবী মেনেছ, এটার উপরে তোমরা বলেছ এতটুকু নয়, স্বয়ং আমি আল্লাহ সাক্ষী। সুবহান, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। এটা তোমার নবীর শান, তোমার বাবার শান, জোরে বলো সুবহানাল্লাহ।
আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে, আমি সাক্ষী এখানেও নয়, আমার যত খিলকত আছে ফেরেশতা, তোমরা সহ একে অন্যের জন্য সাক্ষী হয়ে যাও। তুমি বলো অমুক সাক্ষী, অমুক বলো অমুক সাক্ষী, 1.25 লক্ষ নবী বলে আমরা সবাই সবার সাক্ষী। তোমরাও কি সাক্ষী? আপনারাও সাক্ষী? নারায়ে তাকবীর, রিসালাতে মুহাম্মাদি জিন্দাবাদ, রিসালাতে মুহাম্মাদি, নবুয়তে মুহাম্মাদি, খতমে নবুয়াত, খতমে নবুয়াত, খতমে নবুয়াত। এই জমানায় এসে যে সমস্ত কুকুরের বাচ্চারা, শুকুরের বাচ্চারা বলে আহমদ রেজা খাঁ বেরলভী নবী, এগুলা কি আসলে নবী না বাটপার? যারা এত বছর পরে এসে বলে ছায়া নবী, এগুলা কি নবী না বাটপার? এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন কোরআনের ভিতরে আগে বলে দিছে, মা কানা মুহাম্মদ আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এই নবীর পরে নবুয়তের প্রয়োজনে আর কোন নবী স্বীকার করে না সবাই। কেউ যদি বলে আমি নবী, এটা কি সত্য না বাটপা? সত্য না বাটপা? এটাকে শ্রদ্ধা না মায়ের? শ্রদ্ধা না মায়ের? আর যেটা নবীর শান মান নিয়ে, ইজ্জত নিয়ে খেলা খেলে, যদি মন্ত্রী হয় তাকে হত্যা, তাকে টুকরা টুকরা করা লাগবে। আল্লাহকে যদি কেউ 60 বছর থেকে গালি দেয় তাকে হত্যার হুকুম নাই, কিন্তু মান সাব্বা নাবিয়্যা, যেই নবীর উপরে কোন ধরনের সামান্য কটূক্তি করবে, সামান্য যাররা পরিমাণ কটূক্তি করবে, ফাকতুলু, তার জন্য তওবার সুযোগ নাই। তার জন্য কিসের সুযোগ নাই? জোরে বলেন, তার জন্য কিসের সুযোগ নাই? আওয়াজ দিয়ে বলেন কিসের সুযোগ নাই? আরো আওয়াজ দিয়ে বলেন কিসের সুযোগ নাই? কার জন্য? যেই নবীকে গালি দেয়, যেই নবীর বিরুদ্ধে কিছু করে, তাকে মাফ করার সুযোগ, মাফ করার সুযোগ। তাহলে যারা নবীর উপরে, নবীর ইজ্জত, শান, নবীর স্ত্রী, নবীর আওলাদ, নবীর কোন জিনিসের উপরে আঙ্গুল তুলে, এগুলার এগুলার শাস্তি মাফ না হত্যা? যদি নবীর আওলাদের উপরে কেউ আঙ্গুল তুলে তার শাস্তি হলো হত্যা। আহলে বাইতের উপরে যারা হাত তুলে তাদের শাস্তি কি? আহলে বাইতের উপরে হাত তুললে তাদের শাস্তি, সে আলেম হলো, সে রাজা হলো, জাহেল হলো, এমপি হলো, মন্ত্রী হলো, নরেন্দ্র মোদীর বউ হলো। এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন সব নবীগুলাকে সাক্ষী দেওয়া। এরপরে শুরুতে যান, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন লামা আতাইনাকুম মিন কিতাব ওয়া মিন হিকমা। সুবহানাল্লাহ। আর 5 মিনিট সময় আছে তো? अच्छा अच्छा, नहीं भाई चुप करो ना, मैं उनसे बात कर रहा हूँ, आपसे तो नहीं। वो तो मुशीर है यहाँ का, जो मशवरा देगा वही होगा, मुझे कहने से कुछ नहीं बनेगा। একটু আমি মিডে আপনাদেরকে পয়েন্টে নিয়ে যাব, আপনারা নিতে রাজি, যাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? দেখেন সব নবীগুলাকে আল্লাহ পাক এক এক করে করে কি কি করে করে সব নবীগুলাকে আহকামুল হাকিমিন রব্বুল আলামিন নবুয়তের উপরে যখন স্বীকারোক্তি দিলেন, এরপরে আল্লাহ বলে মিন কিতাব মিন হিকমা। আপনারা যখন আমার বন্ধুকে নবী মেনেছেন, এখন আপনাদের জন্য আমি আল্লাহ বলছি কিতাব সমূহের মধ্য থেকে কিছু কিতাব, পরিপূর্ণ কিতাব না কিছু কিতাব? জোরে বলেন, পরিপূর্ণ না কিছু? আচ্ছা ঠিক আছে, अच्छा शुक्रगुजार हूँ मैंने आपसे। আর একটু সময় দেবেন ইনশাআল্লাহ? কারা কারা দেবেন ইনশাআল্লাহ? নারে তাকবীর। খেয়াল লাগবে, ঠিক আছে? আগে পেয়েছেন আপনার নবীর শান, আপনার নবীর কে বয়ান করেছিলেন? বক্তার নাম, আওয়াজ কিছু কম কেন? বক্তার নাম, শ্রোতাদের নাম, মাশাআল্লাহ। বিষয়বস্তু সিরাতে মুস্তাফা, বিষয়বস্তু, বক্তার নাম, শ্রোতাদের নাম, মাশাআল্লাহ। বিষয়বস্তু আর একটু ভালোবেসে বলেন, আমার নবীর বৃত্তান্ত।
হাতটা এখানে লাগায় ভালোবাসা বলেন, আমার নবীর বৃত্তান্ত। এটা আত্মতৃপ্তির বহির্প্রকাশ। আত্মতৃপ্তির দেখবেন অনেক সময় ভালোবাসা প্রেমিক যদি না বোঝে তো প্রেমিককে বোঝানোর জন্য বলে, প্রিয়া তুমি বুঝছো না, একবারে আমি বুকে হাত দিয়ে বলছি, বন্ধু তোমার চেয়ে আমি কাউকে এত বেশি ভালোবাসি না। এটা প্রেমের বহির্প্রকাশ। প্রেমের অনেক সময় ততটুকু যদি না বোঝে তো বলে, বন্ধু দেখ আমি আমার মাথা ছুঁয়ে বলছি, তোর চেয়ে আমি তা কাউকে বেশি ভালোবাসি না। একটু হৃদয়টা ছুঁয়ে বলেন, কার সিরাত? আমার নবীর। কাফের। জোরে বলেন কে? বক্তার নাম, বক্তার নাম, শ্রোতার নাম নবীগণ, শ্রোতার নাম, শ্রোতার নাম সকল নবীগণ, শ্রোতার নাম, আবার বলেন শ্রোতার নাম, ছোট বড় সবাই বলেন শ্রোতার নাম সকল নবীগণ, সকল বক্তার নাম, শ্রোতার নাম। আর মাহফিলের বিষয়বস্তু ছিল সিরাতে মুস্তাফা। সুবহানাল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই মাহফিলটা আপনাকে আমাকে যা আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, বলছিলেন না? এই মাহফিলের হাজার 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 হাজার, কেউ বলেছেন 70,000, কেউ বলেছেন 7,000 বছর আগে, 7,000 বছর আগে মিসাকের ভিতরে আল্লাহ পাক সব নবীকে সামনে নিয়ে নিজে বক্তৃতা করেন। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে, ওয়া ইয আখাযাল্লাহু মিসাক, সুবহানাল্লাহ, আন-নাবিয়্যিন। এই মাহফিলটা করেছেন নবীগণের সাথে। কার সাথে? লামা আতাইনাকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন। আপনি পিছনে কেন তাকাইলেন? সবাই আমার শ্রোতা, এই মুহূর্তে সবাই ছাত্র, একজন বেশকম করবেন আমার কথা বন্ধ। ওই যে উঠছে কেন এটা? আপনার মাদানি আপনার সময় আসবে, আপনি এখন চিল্লাচ্ছেন কেন? এটা কোন বেয়াদবি? আপনি কোন বেয়াদবের ঘরের সন্তান? এটা কোন ধরনের বেয়াদবি করলেন?
মাদানী সাহেব আসবেন, আসবেন না? ওটা আপনাদের চাহিদা পূরণ করবে। আমাকে এই মুহূর্তে দিয়েছে, এই মুহূর্তে আমার কথা শুনতে আপনারা বাধ্য। আপনারা বেশ কম করবেন, এটা তো চরম বেয়াদবি হবে। মনে রাখবেন, পৃথিবীর যত কাফের ইহুদি আছে সবার চেয়ে দামি সামান্যতম মুসলমানের, সামান্যতম। আবার সকল সামান্যতম মুসলমানের চেয়ে দামি একজন নামাজি মুসলমানের, আবার সকল নামাজি মুসলমানের চেয়ে দামি একজন দিনদার মুসলমানের, আবার সকল দিনদার মুসলমানের চেয়ে দামি একজন তালেবুল আলেম, আবার সকল তালেব ইলমের চেয়ে দামি একজন মুহাক্কিক আলেম, আবার সকল মুহাক্কিকের আলেমের চেয়ে দামি রসুলের আওলাদ। বিদে কার সাথে বেয়াদবি করছেন আপনি? এটা আমার অহংকার নয়, এটা আমার বংশীয় মর্যাদা। এই ধরনের বেয়াদবি চলবে না ভাই। বেয়াদবি যত করবেন, হাজার হাজার ওয়াইজ এনে ওয়াজ করলে লাভ হবে না। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে যখন আবু জাহেল হেদায়েত পায় নাই, তো এর চেয়ে বড় দায়ী কে আছে আর? আপনি হেদায়েত পাবেন, এটার বাস্তবতা কি? এটা বেয়াদবি যে করছেন এটাই বাস্তবতা। আপনি ওয়াজ শুনতে আসেন নাই, আপনি আসছেন কিছু সার্কাস শুনতে। এটা কোন ধরনের বেয়াদবি? আমি ডাইরেক্ট নবীর শান ওয়াকার বয়ান করছি, এর ভিতর দিয়ে মাদানির কথা আসে কেন?